হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজ সপ্তম শ্রেণীর গণিত বই এর পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা নিজে করি দু নম্বর অঙ্কটা দেখাচ্ছি। কোশ্চেনটা বলেছে একটি আয়তকার চিত্রের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার এবং প্রস্থ ছয় সেন্টিমিটার। চিত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ দুই সেন্টিমিটার করে বাড়ানো হলো। আয়তকার চিত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ একই অনুপাত থাকবে কি না দেখি। তাহলে প্রথমে দৈর্ঘ্য is to প্রস্থ, প্রথমে দৈর্ঘ্য is to প্রস্থ কত আছে? দৈর্ঘ্য আছে দশ সেন্টিমিটার আর প্রস্থ আছে হচ্ছে সিক্স সেন্টিমিটার। ঠিক আছে। দ্বিতীয় ক্ষেত্রে তাহলে এখানটা অনুপাত কত আসবে? দৈর্ঘ্য প্রস্থ সেন্টিমিটার সেন্টিমিটার কেটে গেলে দুই দিয়ে কাটলে হচ্ছে পাঁচ, দুই দিয়ে কাটলে হচ্ছে ছয়কে কাটলে হচ্ছে তিন, তাহলে ফাইভ is to three. এবার দ্বিতীয় ক্ষেত্রে কি বললো যে দৈর্ঘ্য এবং প্রস্থ দুটোই দুই সেন্টিমিটার করে বাড়ানো হলো। তাহলে দৈর্ঘ্য, নতুন দৈর্ঘ্য কত হলো? নতুন দৈর্ঘ্য বেরোলো হচ্ছে দশ সেন্টিমিটার ছিল, সঙ্গে দুই সেন্টিমিটার বাড়ালো মানে বারো সেন্টিমিটার হলো। আর প্রস্থ, প্রস্থ কত ছিল? প্রস্থ ছিল সিক্স সেন্টিমিটার, তার সঙ্গে যদি দুই বাড়ানো হয় তাহলে কত হবে? এইট সেন্টিমিটার হয়। তাহলে দৈর্ঘ্য is to দৈর্ঘ্য প্রস্থ হলো বারো আর আট হলো, তাহলে অনুপাত বেরোবে কত? অর্থাৎ দৈর্ঘ্য is to প্রস্থ যে নতুন যে অনুপাত হবে সেই অনুপাত হবে বারো is to আট, বারো is to আট। এবার যদি চার দিয়ে কেটে দিই, তিন চারা বারো, চার দিয়ে চার দুগুণি আট, তাহলে প্রথমে অনুপাত ছিল হচ্ছে ফাইভ is to three, পরে অনুপাত বেরোলো থ্রি is to two, তাহলে অনুপাত দুটো কি সমান নয়। এখানে কোশ্চেনে চেয়েছে আয়তকার চিত্রটি দৈর্ঘ্য প্রস্থ একই অনুপাত থাকবে কিনা দেখি। তাহলে কি একই অনুপাত থাকলো? এক অনুপাত থাকলো না। প্রথমে ছিল ফাইভ is to three, পরে বেরোলো থ্রি is to two, তাহলে এই অনুপাতটা একই থাকলো না। ঠিক আছে। তিন নম্বর কোশ্চেনটা দেখছি। তিন নম্বর হচ্ছে পরাণবাবু পাঁচশো গ্রাম চিনি সতেরোশো পঞ্চাশ সতেরো টাকা পঞ্চাশ পয়সা টাকায় কিনলেন। তাহলে চিনির পরিমাণ কত ছিল? চিনি ছিল হচ্ছে পাঁচশো গ্রাম, আর চিনির দাম চিনির দাম বেরোলো সতেরো টাকা পঞ্চাশ পয়সা, এত টাকা। আর একজন কিনলো কি দীপেনবাবু, এটা কিনলো হচ্ছে পরাণবাবু, পরাণবাবু। আরেকজন হচ্ছে দীপেনবাবু, দীপেনবাবু কিনলো কত কত চিনি? দুই কেজি। দুই কেজি চিনি কিনলো হচ্ছে সত্তর টাকায়, সত্তর টাকায়। তাহলে চিনির পরিমাণ ও দাম সমানুপাতে আছে কিনা দেখাও। চিনির পরিমাণ ও দাম সমানুপাতে আছে কিনা। তাহলে পরাণবাবুর ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে কি হবে? পাঁচশো Is to হচ্ছে সতেরো পয়েন্ট পঞ্চাশ অনুপাত ছিল। পরাণবাবুর ক্ষেত্রে দাম, চিনির পরিমাণ এবং দাম ছিল হচ্ছে পাঁচশো is to সতেরো পঞ্চাশ। আচ্ছা, দীপেনবাবুর ক্ষেত্রে কি আছে? এখানে দেখো এখানে গ্রাম আছে, এটা আছে কেজি আছে। কেজিটাকে আগে আমরা তাহলে কি করে নেবো, এটাকে গ্রামে নিয়ে নেব। তোমরা জানো কেজি থেকে যদি গ্রামে নিতে হয় কিলোর পর হেক্টর ডেকা গ্রাম, অর্থাৎ হাজার দিয়ে গুণ করতে হয়। তাহলে টু ইন্টু হাজার মানে কত হচ্ছে দু হাজার গ্রাম। এখানে দু হাজার গ্রাম, এটাকে গ্রাম নিয়ে নিলাম, তাহলে দু হাজার গ্রামের দাম হচ্ছে সত্তর টাকা। তাহলে অনুপাতটা কত বেরোচ্ছে, চিনির পরিমাণ আর দামের অনুপাত বেরোচ্ছে হচ্ছে দীপেনবাবুর ক্ষেত্রে, এটা দীপেনবাবুর ক্ষেত্রে দু হাজার is to সত্তর। এটাকে শূন্য শূন্য যদি কেটে দিই, শূন্য কাটবো না, এখানে যে সতেরো পঞ্চাশ আছে এই একই রকম অনুপাতে যদি নিতে চাই তাহলে মনে করো এটাকে চার দিয়ে ডিভাইড করে দিই। চার দিয়ে ডিভাইড করলে কত, পাঁচশো আসে। চার দিয়ে ভাগ করে দিলে চার পাঁচা কুড়ি, দুটো শূন্য আসলো। আর চার দিয়ে সত্তরকে ভাগ করলে চার একে চার, পাঁচ চার তিন তিরিশ, চার সাত আঠাশ, উনত্রিশ তিরিশ দুই, কুড়ি আসলো, চার পাঁচা কুড়ি, সতেরো পঞ্চাশ। তাহলে দেখো এইখানে অনুপাতটাও বেরোলো পাঁচশো is to সতেরো পঞ্চাশ। আর এখানটা তো অলরেডি দেওয়াই ছিল পাঁচশো is to সতেরো পঞ্চাশ, সতেরো পয়েন্ট ফাইভ জিরো। তাহলে দুটো অনুপাতই কি সমান আসছে। তাহলে চিনির পরিমাণ ও দাম সমানুপাতে আছে, সেটা বলছে সমানুপাতে আছে কিনা দেখতে, তাহলে সমানুপাতে আছে, চিনির পরিমাণ এবং দামের দাম সমানুপাতে আছে। দেখো এই অঙ্কটা পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠার চারের এক নম্বর অঙ্ক কি বলছে, ফাইভ is to ফাঁকা ঘর পূরণ করি। এখানটা ফাঁকা দেওয়া আছে, এখানে পূরণ করতে হবে। কি আছে ফাইভ is to seven, আর এখানে আছে টোয়েন্টি ফাইভ is to কত হবে। তো এখানটা হচ্ছে ধরে নিলাম আমরা যদি এক্স যদি ধরে নিই, এখানে মনে করো এক্স ধরে নিলাম, এক্স ধরে কী হবে, এইখানটা প্রথম পদ ফাইভ, দ্বিতীয় পদ সেভেন, তৃতীয় পদ টোয়েন্টি ফাইভ, চতুর্থ পদ হচ্ছে এক্স। এইখানটা হচ্ছে প্রথম প্রথম পদ গুণ চতুর্থ পদ ইকুয়াল টু দ্বিতীয় পদ গুণ হচ্ছে তৃতীয় পদ। প্রথম পদের সঙ্গে চতুর্থ পদের গুণফল আর দ্বিতীয় পদের সঙ্গে তৃতীয় পদের গুণফলটা সমান হয়। তাহলে এখানটা কি হবে, ফাইভের সঙ্গে এক্সের গুণ হবে ফাইভ এক্স, আর এখানটা কত হবে সেভেনের সঙ্গে টোয়েন্টি ফাইভের গুণ হবে। তাহলে এক্সের মান কত বেরোচ্ছে, সেভেন গুণ টোয়েন্টি ফাইভ, নিচে আসলো ফাইভ, ফাইভ দিয়ে কাটলে পাঁচ, তাহলে কত আসছে পাঁচ সাতা পঁয়ত্রিশ। তাহলে আমাদের এখানে এক্সের মান বেরোবে, এটা হবে কত, এক্সটা হবে পঁয়ত্রিশ, থার্টি ফাইভ। অর্থাৎ five is to seven is equal to হবে twenty five is to thirty five.
দু নম্বর অঙ্কটা দেখো, চারের দুই, সিক্স is to seven এখানটা আছে দেওয়া আছে, এখানটা ফাঁকা দেওয়া আছে, আর থার্টি ফাইভ দেওয়া আছে। তাহলে কি বলছিলাম যে প্রথম পদের সঙ্গে চতুর্থ পদে গুণ হবে আর দ্বিতীয় পদের সঙ্গে তৃতীয় পদে গুণ হবে। তাহলে তৃতীয় পদের সঙ্গে তৃতীয় গুণ হয় আর প্রথম পদের সঙ্গে চতুর্থ পদের গুণ হলো। তাহলে আমাকে বার করতে হবে এইটা। এটা যদি এক্স ধরে নিই তাহলে কি হয়, seven x equal to six গুণ থার্টি ফাইভ। তাহলে এক্সের মান কত বেরোচ্ছে, এক্সের মান সিক্স গুণ থার্টি ফাইভ, নিচে আসবে সেভেন, সাত দিয়ে কাটলে পাঁচ, অর্থাৎ পাঁচ ছক তিরিশ, থার্টি। তাহলে এখানে এক্সের মান বেরোলো থার্টি, অর্থাৎ সিক্স is to seven R thirty is to thirty five, এই দুটো সেম, আর এখানটা এক্সের মান হলো থার্টি। তিন নম্বরটা দেখো, একুশ is to আঠাশ আর থ্রি is to dash দেওয়া আছে। তাহলে এটা সেই সেম প্রসেস, প্রথম পদের সঙ্গে চতুর্থ পদে গুণ হবে। এটা যদি এক্স ধরে নিই, twenty one x equal to কত হবে, টোয়েন্টি এইট ইন্টু থ্রি। তাহলে এক্সের মান কত হবে, এই দুটোর গুণফল টোয়েন্টি এইট ইন্টু থ্রি, আর নিচে আসবে কত, নিচে আসবে একুশটা নিচে চলে আসবে। তিন দিয়ে কেটে দিই, তিন দিয়ে একুশ কাটলে হচ্ছে তিন সাতে একুশ, সাত দিয়ে টোয়েন্টি এইট কাটলে চার সাত আঠাশ, চার। তাহলে এক্সের মান বেরোলো ফোর। এখানটা আসবে কত আমাদের, ফাঁকা ঘরে আসবে ফোর। তাহলে টোয়েন্টি ওয়ান is to আঠাশ আর থ্রি is to four. পরের চারের চার নম্বর অঙ্কটা দেখো, nine is to twenty four সমানুপাত ড্যাশ is to eight. তাহলে এটা আমি এক্স ধরে নিলাম, এক্স ধরে নিলে কত আসবে, টোয়েন্টি ফোরের সঙ্গে এক্স গুণ হবে আর নাইনের সঙ্গে এইটের গুণ হবে। তাহলে twenty four x equal to nine is to eight. তাহলে এক্সের মান কত, নাইন is to eight, নিচে আসবে টোয়েন্টি ফোর। এইট দিয়ে যদি কেটে দিই, তিন আটা চব্বিশ, থ্রি আসলো, এই থ্রি থ্রি দিয়ে নাইনকে কাটলে হচ্ছে থ্রি, তাহলে এক্সের মান বেরোলো থ্রি। অর্থাৎ নাইন is to চব্বিশ equal to three is to eight, ফাঁকা ঘরে বসলো এখানটায় তিন। থ্রি পয়েন্ট ওয়ানের যে নিজে করে যে চ্যাপ্টারটা পঁয়ত্রিশ নম্বর পেজের, এটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এটা সপ্তম শ্রেণীর গণিতপ্রভআ বইয়ের পঁয়ত্রিশ নম্বর পেজটার নিজে করি থ্রি পয়েন্ট ওয়ানটা কমপ্লিট হলো। তোমরা যারা এই চ্যানেলে নতুন, তাই যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে, যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাও, এবং বেল আইকনটি প্রেস করে দেবে। Thank you.